ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে প্রতিদিনের ব্যবহৃত একটি অ্যাপস, যে অ্যাপসটার নাম আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xender। এই অ্যাপসটা দিয়ে আপনারা কিভাবে প্রচুর পরিমাণে দিনে ইনকাম করবেন সেই পদ্ধতি নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং এটি কিন্তু আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি এই অ্যাপসটা। তো এই অ্যাপসটা থেকে প্রতিদিনের ব্যবহারের পাশাপাশি যদি আমরা ইনকাম হয় তাহলে কিন্তু আমাদের ভালোই লাগে। তো তার জন্য আপনারা কি করবেন, সিম্পলি আপনাদের ফোনে যে Xender অ্যাপসটা আছে সেই অ্যাপসটাকে আপনারা আনইনস্টল করে দিন। আনইনস্টল করে দেওয়ার পরে দেখবেন আপনারা এই যে আমার ভিডিওটা এখন দেখছেন, এই ভিডিওর ঠিক এই যে এখানে ডেসক্রিপশান বক্স পাবেন, এই ডেসক্রিপশান বক্সে ক্লিক করলে ঠিক এখানে যে এই যে নীল কালারে যেরকম লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই এরকম লিঙ্ক দেখতে পাবেন এবং সেখানে একটি লিঙ্ক পেয়ে যাবেন অ্যাপসটা ডাউনলোড করার জন্য বা ইনস্টল করার জন্য। তো সেইভাবে সেখান থেকে আপনি জাস্ট অ্যাপসটাকে আবার ইনস্টল করে নিন, Xender অ্যাপসটাকে আবার ইনস্টল করে নিন। ইনস্টল করার পরে আমি যে যে প্রসেসগুলো বলবো সেইভাবে আপনি ফলো করুন, আপনি কিন্তু এখান থেকে দিনে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তো চলুন এবার অ্যাপসটাকে ইনস্টল করার পরে কী করতে হবে সেটা দেখে নিন।
ফ্রেন্ডস, নিচের ডেসক্রিপশন বক্সে ক্লিক করার পরে ঠিক আপনি এরকম একটি ইন্টারফেস আপনার ব্রাউজারে দেখতে পাবেন। এরপরে আপনি জাস্ট এখানে দেখুন enter mobile number and claim cashback বলে বোনাস বলে একটা অপশান আছে। তো এখানে আপনার যে পেটিএম যে মোবাইল নাম্বার, সেই পেটিএম মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে আমি আমার পেটিএম মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। এখানে পেটিএম মোবাইল নাম্বারটাই কিন্তু আপনি দেবেন। আপনাকে বারবার বলছি যে পেটিএম মোবাইল নাম্বারটাই দেবেন। তো পেটিএম মোবাইল নাম্বার এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন এইখানে একটা অপশান আছে ডাউনলোড অ্যান্ড ক্যাশ আউট। দেখুন ডাউনলোড অ্যান্ড ক্যাশ আউট বলে একটা অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। তো ডাউনলোড অ্যান্ড ক্যাশ আউট অপশানে ক্লিক করার পরে দেখুন এটা ডাইরেক্ট আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপসটা ডাউনলোড করার জন্য অপশান দেবে। তো এখানে দেখুন ইনস্টল করার জন্য, অ্যাপসটা ইনস্টল করার জন্য অপশান দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনি সিম্পল অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমি অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। ফ্রেন্ডস, অ্যাপসটাকে ইনস্টল করার পরে এখানে দেখবেন এখান থেকে অ্যাপসটাকে জাস্ট ওপেন করে নেবেন। তো অ্যাপসটাকে ওপেন করার পরে দেখুন এইভাবে আপনি জাস্ট টানবেন, টেনে দেখুন পরপর এখান থেকে চলে যাচ্ছে। এখান থেকে লাস্ট দেখুন একদম স্টার্ট বলে একটা অপশান আছে, তো স্টার্ট অপশানে ক্লিক করবেন। তো স্টার্ট অপশানে ক্লিক করার পরে এখানে আপনাকে অ্যালাউ চাইবে, তো এগুলোকে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। তো এরপরে এগুলোকে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে ঠিক দেখুন এরকম একটি ইন্টারফেস এখানে চলে আসবে। অ্যাপসটা ওপেন করলে যেমন ইন্টারফেস আর কি চলে আসে তেমন ইন্টারফেস এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে এটাকে জাস্ট ওপেন হচ্ছে, কিন্তু আপনি দেখুন আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশান অংশ আছে, এখানে কিন্তু কোনো রকম আর কি কোনো কিছুই শো করছে না। তো এখানে আপনাকে একটা মুভি বলে একটা অপশান কিন্তু শো করতে হবে এবং এটাই কিন্তু আপনার এখান থেকেই কিন্তু ইনকামটা হবে। তো সেই অপশানটা কিভাবে আপনি আনবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে সিম্পল আপনি দেখুন এই কর্নারে একটি অপশান দেখতে পাচ্ছেন, একটা পশুর আর কি মাথা। তো এখানে আপনি ক্লিক করবেন। জাস্ট ওখানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার মোর বলে একটা অপশান আছে, তো এই মোর অপশানে আপনি চলে যাবেন। মোর অপশানে চলে যাওয়ার পরে তো ফ্রেন্ডস, এরপরে আপনি দেখতে পাচ্ছেন নিচে অ্যাবাউট বলে একটা অপশান আছে। তো এই অ্যাবাউট অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে দেখুন অ্যাবাউট অপশানটাতে ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে এবং দেখুন এই যে ফাঁকা অংশটা আছে, এই যে আমি চৌকো বক্স করে দিলাম, এখানে আপনাকে কন্টিনিউয়াসলি ট্যাপ করতে হবে। কিভাবে ট্যাপ করবেন না, কন্টিনিউয়াসলি লাগাতার ট্যাপ করতে থাকবেন। তো এখানে আমি দেখুন ট্যাপ করছি। ফ্রেন্ডস, এখানে লাগাতার ট্যাপ করার পরে দেখুন এই রকম একটা অপশান কিন্তু এখানে চলে আসবে। তো এই অপশানটাই কিন্তু আপনার জন্য ভেরি ইম্পর্টেন্ট এবং এখানেই কিন্তু আপনার মেন কাজটা করতে হবে। এখানে আপনাকে একটা নাম্বার এখানে কিন্তু এন্ট্রি করতে হবে। সেটা কি নাম্বার আমি আপনাদেরকে ভালোভাবে বলছি এবং আপনারা অন স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাই কিন্তু ওখানে আপনারা টাইপ করবেন। তো নাম্বার বলতে এখানে দেখুন ফার্স্ট আপনাকে স্টার, এখানে আপনাকে ফার্স্ট স্টার, তারপরে হ্যাশ, তারপরে আবার স্টার, তারপরে আবার হ্যাশ, তারপরে 110652, তারপরে আপনাকে নাম্বার প্রেস করতে হবে 110652, 1106521 এই নাম্বারটা। তারপরে আবার আপনাকে হ্যাশ প্রেস করতে হবে, তারপরে আবার আপনাকে স্টার, তারপরে আবার আপনাকে হ্যাশ, তারপরে আবার স্টার। দেখুন এবার অটোমেটিক্যালি এটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে আপনি জাস্ট ব্যাক করুন, ব্যাক করে আপনি প্রথমেই চলে আসুন। দেখুন আপনি একটা মজার জিনিস এখানে কিন্তু যে মুভিজ অপশানটা কিন্তু এখানে মুভিজ অপশানটা কিন্তু চলে এসেছে। তো এটাই হচ্ছে। এবার এরপরে দেখুন মুভিজ অপশানটাতে আপনি ক্লিক করলে এখান থেকে এখানে দেখুন বিভিন্ন রকম অপশান আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখুন ডিসকভার মোর হলিউড। তো এটাকে জাস্ট এরকম সিম্পল টানবেন, এদিকে টানবেন, টানার পরে দেখুন এখানে একটা অ্যাকাউন্ট বলে অপশান আছে। তো এই অ্যাকাউন্ট আপনাকে অপশানে আপনাকে চলে যেতে হবে। এবার অ্যাকাউন্ট অপশানে চলে যাওয়ার পরে দেখুন এখানে লগ ইন বলে অপশান আছে। তো এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে যে পেটিএম নাম্বার দিয়ে আপনি প্রথমে রেজিস্টার করেছিলেন সেই পেটিএম নাম্বারটাই কিন্তু এখানে আপনাকে আবার দিতে হবে, দিয়ে এখানে গেট কোড করতে হবে। তো সেই পেটিএম নাম্বারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আবার পেটিএম নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে দেখুন পেটিএম নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে এখানে গেট কোড করবেন। তো এখানে আমি গেট কোড করছি। তো ফ্রেন্ডস এখানে আপনাকে লগ ইন করার পরে দেখুন এখানে কিন্তু আমাকে অলরেডি 20 গোল্ড কয়েন দিয়ে দিয়েছে। এবং আপনাকে বলে রাখি 100 কয়েন সমান সমান 10 টাকা, 10 কয়েন সমান সমান 10 পয়সা, 10 কয়েন সমান সমান 10 পয়সা। তো এখানে দেখুন এই যে অপশানটা এখানে চলে এসেছে এবং এখানে আমাকে যে 10 পয়সা করে 10 পয়সা আমাকে যে দিয়েছে পেটিএমে ডাইরেক্ট কিন্তু দিয়েছে, সেটা আপনাকে প্রুফও দেখিয়ে দিই। এখানে দেখুন এই যে cashback receipt from Xender pay online এখানে কিন্তু দিয়ে দিয়েছে এবং এটাকে আমি এ করলে দেখুন এখানে কিন্তু আমাকে ক্যাশব্যাকটা দিয়ে দিয়েছে। এখানে 10 পয়সা কিন্তু ক্যাশব্যাক আমাকে দিয়ে দিয়েছে। তো চলুন আমি আবার অ্যাপসটাতে চলে যাই এবং কীভাবে এখান থেকে আপনি আর্নিং করবেন সেটা আপনি দেখে দিন। একটু নিচে স্ক্রল করবেন, করার পরেই দেখবেন ডেলি টাস্ক বলে একটা অপশান আছে। তো এই ডেলি টাস্ক অপশানে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে সিম্পলি যে ডেলি টাস্ক অপশানটা আছে এখানে ক্লিক করলে দেখতে পাবেন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি কত রকমভাবে আর্নিং এখান থেকে করতে পারেন সেটা এখান থেকে আপনাকে দেখিয়ে দেবে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমভাবে এখানে কিন্তু আর্নিং আপনি করতে পারবেন এবং এখানে মেনলি কিন্তু আপনাকে কয়েনে আর্নিং হবে এবং সেটা আপনি সেটা আর কি টাকায় কনভার্ট হবে। 100 কয়েন সমান সমান 1 টাকা এবং 1000 কয়েন সমান সমান 10 টাকা। তো এখানে আপনাকে দেখাচ্ছে, এখানে দেখুন যদি আপনি কিছু ডাউনলোড করেন তাহলে 20 কয়েন থেকে 100 কয়েন পেয়ে যাবেন। যদি আপনি কোনো ভিডিও আপনি ফেসবুকে শেয়ার করেন তাহলে 100 কয়েন আপনি পেয়ে যাবেন। আপনি বুঝতেই পারছেন কত রকমভাবে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। খুবই একটি মানে ইনকাম করার প্রচুর এখানে অপশান আপনাকে দেওয়া হয়েছে। যদি আপনি অ্যাপসটাকে যদি আপনি কোনো ফাইল ট্রান্সফার করেন তাহলে আপনাকে 10 কয়েন থেকে 100 কয়েন দেওয়া হবে। যদি আপনি ডিস্ট্রিবিউশন করেন তাহলে আপনাকে 50% দেওয়া হবে। যদি আপনি ওয়াচ কোনো কিছু দেখেন তাহলে 50 কয়েন দেওয়া হবে। যদি আপনার কোনো বন্ধুকে শেয়ার করেন বা ইনভাইট করেন তাহলে আপনাকে 6 টাকা দেওয়া হবে। একটা ফাইল যদি আপনার কোনো বন্ধুকে আপনি ইনভাইট করেন তাহলে কিন্তু আপনি 6 টাকা পেয়ে যাচ্ছেন এবং ফ্রেন্ডকে ওয়েক আপ করলে 50 কয়েন পেয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু অনেকগুলো কিন্তু এখানে দেখুন মাল্টিপল আপনার ইনকামের অপশান কিন্তু এখানে আছে। তো খুবই দারুণ একটি অ্যাপস এবং আপনারা সবাই তো এটাকে ব্যবহার করে থাকেন জেন্ডার, তো এটাকে আপনারা টাকা ইনকামের পদ্ধতি হিসেবে এই অ্যাপসটাকে ব্যবহার করতে পারেন। এবং জেন্ডার তো আমরা এমনিই ফোনে ব্যবহার করে থাকি। এবার দেখুন কোনো ভিডিও যদি আপনি এখান থেকে দেখেন তাহলে কত টাকা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এখান থেকে জাস্ট আপনি মুভি অপশানটাতে চলে যান, গিয়ে মুভি অপশানটাতে যাওয়ার পরে এখানে দেখুন মুভিটা লোড হচ্ছে। দেখুন এই যে এখানে একটা ফিল্ম আছে, এই ফিল্মটাকে দেখলে আপনি কত টাকা পাবেন সেটা এখানে কিন্তু এই যে শো এ করুন। তারপরে দেখুন এই ফিল্মটাকে যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু 10 টাকা পেয়ে যাবেন। একটা ফিল্ম দেখলে কিন্তু আপনি 10 টাকা পেয়ে যাবেন। এখানে দেখুন এই যে 1000 কয়েন আপনাকে দেবে বা 10 টাকা আপনি পেয়ে যাচ্ছেন। ফিল্মটাকে যদি আপনি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি 1 টাকা থেকে 10 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনি ভিডিওটাকে প্লে করেন, প্লে করার পরে এখানে দেখবেন একটি শেয়ার অপশান পাবেন। সেই ভিডিওটাকে যদি আপনি আপনার ফেসবুক পোস্টে শেয়ার করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে 100 কয়েন বা 1 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই সব টাকাগুলো কিন্তু আপনি ডাইরেক্ট পেটিএমে কিন্তু ইনস্ট্যান্ট আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আপনি বুঝতেই পারছেন কত দারুণ একটি অ্যাপস যেটা আপনি ইনকামের পদ্ধতি হিসেবে নিতে পারেন। তো অবশ্যই আপনারা চটজলদি অ্যাপসটিকে নিচের ডেসক্রিপশান বক্স থেকে লিঙ্কে দেওয়া অ্যাপসে ক্লিক করে আপনি ওখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে নিন এবং যে অ্যাপসটা আপনার ফোনে এখন বর্তমানে আছে সেটাকে আগে আনইনস্টল করে দিন, দিয়ে নিচের ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করুন বা ইনস্টল করুন। ইনস্টল করার পরে আমি যেভাবে স্টেপ ওয়াইজ দেখালাম সেইভাবে আপনি করতে পারেন। অবশ্যই আপনি এখান থেকে প্রচুর টাকা কিন্তু দিনে ইনকাম করতে পারবেন। এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করবেন সব বন্ধুদের সাথে, যাতে তারাও এই বেনিফিটটা নিতে পারে। এবং অবশ্যই এই ধরনের আরও ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you.